বাম হাতের মধ্যে জান্নাত থাকবে, ডাইন হাতের মধ্যে জাহান্নাম থাকবে। বান্দা বান্দিদেরকে বলা হবে, তোমরা যদি আমার কথাগুলো মানো, তাহলে তোমাদেরকে আমি জান্নাতের শরাব পান করাবো। আর যদি তোমরা আমার কথাগুলো না মানো, তাহলে তোমাদেরকে আমি এই জাহান্নামের কঠিন আযাবের মধ্যে ফেলে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সমস্ত মুমিন বান্দা বান্দিরা হবে, তারা তার কপালে লেখা থাকবে কাফের। তার কপালে কি লেখা থাকবে বলেন? কাফের লেখা থাকবে, মাকতুবুন কাফের, তার কপালে লেখা থাকবে কাফের। তার চোখ হবে কানা। আল্লাহর রসুল বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমাদের রব কিন্তু কানা নয়, সে যে রব বলে দাবি করবে, তোমরা এই দাজ্জালের পরিচয় জেনে নাও, তোমাদের রব কিন্তু কানা নয়। আর তোমাদের সামনে যে ব্যক্তি রব বলে দাবি করতেছে, এই ব্যক্তি কিন্তু কাফের, এর নাম হলো মাসিহুদ দাজ্জাল। আমরা দাজ্জালের দেখা যদিও না পাই, কিন্তু আমরা দাজ্জালের ফিতনা পরিপূর্ণভাবে পেয়ে গেছি। এই দাজ্জাল বলবে, যদি তুমি আমার কথাগুলো মানো, তাহলে আমার হাতে যে জান্নাত আছে, এই জান্নাতটা তো তোমাকে দেবই, বরঞ্চ এত পরিমাণ অর্থ সম্পদ তোমাকে দান করব, তুমি দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবা, আখিরাতেও তুমি মুক্তি পাবা। জোরে কন নাউযুবিল্লাহ। এই দাজ্জাল এই আশ্বাস দেবে। আল্লাহ রসুল বলেন, যে সমস্ত বান্দা বান্দিদের প্রতি ঈমান থাকবে, ঈমান, ঈমান কি থাকবে বলেন? ঈমান থাকবে। এই ঈমান থাকার কারণে তারা অস্বীকার করবে না, না, তুমি তো দাজ্জাল, তোমার কপালের মধ্যে লেখা আছে কাফারা। কি হয়? কাফের। কাফারা কি হয়? কাফের। তুমি হলে আল্লাহর অভিশপ্ত। তোমার মতন এত শয়তান ব্যক্তি আল্লাহর সৃষ্টি জগতে আর দ্বিতীয় জন আল্লাহ সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কে? আমার উম্মতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা বাইনা খলকি আদম ইলা কিয়ামিস সাআহ খলকু আকবারু মিনাদ দারাজাত মিনাদ দাজ্জাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ওখান থেকে শুরু করে আমি পর্যন্ত, আমি থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করবেন, যত জীব জন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করবেন, যত ফিতনা দুনিয়ার মধ্যে হবে, আল্লাহ রসুল বলেন এই দাজ্জালের ফিতনা, দাজ্জালের সৃষ্টি এত নগণ্য, এত জঘন্য হবে। আল্লাহ তাআলা বলেন এই রকম নগণ্য সৃষ্টি আমি আর দ্বিতীয়টা করি নাই। তাহলে ফিতনা যত ভয়ঙ্কর, সৃষ্টিও তত ভয়ঙ্কর। এর নাম হলো কি? দাজ্জাল। এই জন্য করে প্রতিটা নবী যখন দুনিয়ার মধ্যে এসেছে, প্রতিটা নবী দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। এই দাজ্জাল কোন সময় আসবে? দুনিয়ার মধ্যে এত প্রকার আলামতের মধ্যে দাজ্জাল আসার আলামত যেগুলো এসেছে, ওবাজান চিন্তা করে দেখেন, দাজ্জাল যে আসবে, ইমানদাররা টাকার কাছে বিক্রি হয়ে যাবে, সম্পদের কাছে এই ইমানদাররা বিক্রি হয়ে যাবে। কিন্তু প্রকৃত ইমানদার যারা, তারা কোনোদিন এই টাকার কাছে, অর্থবিত্তর কাছে কোনোদিন এই ইমানদাররা তাদের ইমান বিক্রি করবে না। যেরকম সুবহানাল্লাহ। আমার কথা কি বুঝছেন বাবা? যারা ইমানদার হবে তারা কোনোদিন টাকার কাছে, অর্থ সম্পদের কাছে কখনো তাদের ইমান বিক্রি করবে। কিন্তু আমরা কিরকম ইমানদার দেখেন, সামনে ভোট আসতেছে, 500 টাকা যেদিকে আমাদের ইমান, আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করে বলেন আমিন। তাহলে দাজ্জাল যেরকম আমাদেরকে টাকা দিয়ে আমাদের ইমান কিনে নেবে, ঠিক ততরূপ বর্তমান জামানায় টাকা দিলেই সবকিছু বিক্রি করে দিই আমরা। কি কথা বলেন? আমরা দাজ্জাল না দেখলেও দাজ্জালের ফিতনা কিন্তু ঠিক পেয়ে গেছি, আমাদের ইমান বিক্রি করে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কোন নবী রাসূল আসি নাই যে দাজ্জালের ব্যাপারে তাদেরকে সতর্ক করি নাই। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি যে বিষয়গুলো, যে বস্তুগুলো তোমাদের সামনে উপস্থাপন করেছি, আমার পক্ষ থেকে একটা বাক্য যদি তোমার কানে পৌঁছায়, এই বাক্যটা আরেকজনের কানে পৌঁছায় দাও। যেরকম সুবহানাল্লাহ। একদিন জোহরের নামাজের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসছেন। বসার আগে তিনি বললেন, ফিয়াইউল হাজিরুন মুসল্লিয়া ও মুসাল্লানা, হে মুসল্লিরা তোমরা যারা আছো তোমরা একটু বসে যেও, তোমাদের সাথে আমার কিছু কথা আছে। সুবহানাল্লাহ বললেন না?
হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের মধ্যে এসেছে, সমস্ত সিয়াসাক্তার যত হাদিস আছে সমস্ত হাদিসের মধ্যে এই হাদিসটি কিন্তু এক একভাবে এক এক রকম ভাবে এসেছে। এই হাদিসটি বর্ণনা করেছেন জলিল কদর একজন মহিলা সাহাবী ফাতিমা বিনতে কয়েস। ফাতিমা বিনতে কয়েস বর্ণনা করেছেন, জলিল কদর একজন সাহাবী, মহিলা সাহাবী ফাতিমা বিনতে কয়েস, তিনি বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম জাতীয় যখন আদেশ আমাদেরকে দিতেন, আমরা কেমন জানি খুব আগ্রহ চিত্তে আমরা বসে গেলাম। আমি এমন একটা জায়গায় ছিলাম, হাদিসের মধ্যে এসেছে, আমি এমন একটা জায়গায় ছিলাম, আমি পুরুষ সাহাবীদের একবারে পিছনে ছিলাম। আমি পুরুষ সাহাবীদের পিছনে থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসলেন। মেম্বারে বসার পরে বললেন, আমার প্রাণের সাহাবীরা তোমরা শোনো, আমি তোমাদেরকে এমন একটা বিষয় তোমাদেরকে সতর্ক করব, আমি এমন একটা বিষয় তোমাদেরকে আমি উপস্থাপন করব তোমাদের সামনে, তোমরা ইতিপূর্বে এই বিষয় আমি তোমাদের সামনে কখনো বলি নাই। আর এমন একটা ঘটনা আমি তোমাদেরকে শোনাব, এই ঘটনাটা আমি ইতিপূর্বে তোমাদের সামনে কোনোদিন উপস্থাপন করি নাই, তোমরা শোনো। তামিম দারি বলে একজন সাহাবীর নাম বললেন, আমি একটা ঘটনা বলি তোমরা শোনো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ঘটনাটা আমাকে বলেছে তামিম দারি। কিতাবের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ঘটনা আমাকে তামিম দারি বলেছেন। এই তামিম দারি একজন সাহাবী, জলিল কদর একজন সাহাবী ছিলেন, উচ্চমানের একজন সাহাবী ছিলেন তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তামিম দারি বলেন, আমরা আরবের কয়েকজন লোক দেশ ভ্রমণে বাহির হলাম। দেশ ভ্রমণে বাহির হওয়ার পরে আরব সাগর মনে করেন কোন একটা সাগরের মধ্যে গেছি। আমরা সাগরের কিনারা দিয়ে নদীটা নৌকা আস্তে আস্তে চালাইতেছিলাম। কেমন জানি নদীর মধ্যে এমন পরিমাণ একটা বাতাস আসলো, একটা ঝড় আসলো। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তামিম দারি বলেন, এই ঝড়ের গতি এত পরিমাণ ছিল, ইতিপূর্বে আমরা এত ঝড়ের পরিমাণ আমরা দেখি নাই, এত গতি আমার গতি সম্পূর্ণ ঝড় আমরা দেখি নাই, বাতাস আমরা দেখি নাই। তামিম দারি বলেন, আমাদেরকে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমাদেরকে তীর গতিতে একটা বাতাস আমাদেরকে, আমাদের নৌকাটাকে পাল উঠাই দিলাম, পালে এমন ভাবে বাতাস বাঁধলো।